আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় কোথায় ঘুরতে যাই এবং কি কি কাজ করি। তাহলে বন্ধুরা ভিডিওটি চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier.
বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন।
মূলত আজকে শুক্রবার আমরা ঘোরার উদ্দেশ্যে বের হইনি, আমরা কাজের জন্য বের হয়েছি। আমরা হেতমখা কলাবাগানের যে রোডটি আছে ভিতর সাইড দিয়ে অবদার পাশ দিয়ে, সেই রোডটি দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। রোডটি দিয়ে বের হয়ে যে সোজাসুজি রাজীব চত্বরে যে রোড হচ্ছে এখন বর্তমান, সেই রোড দিয়ে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে যে আমরা এখন বর্ণালীর রাস্তা দিয়ে এখন বের হয়ে যাব। বর্ণালীর রাস্তাটি প্রচণ্ড গ্যাঞ্জাম থাকে সবসময়। এখন রিস্কালাদের তো ধরেন, তারা তো ধরেন এখন বড় বড় ট্রাক আলা, বাস আলা, এই জন্য রাস্তার মাঝখান দিয়ে যায়। তো বন্ধুরা আমরা আর্মি ক্যান্টনমেন্টের সামনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছি। জিন্নানগর এটি ধরে এ রাস্তাটির নাম। জিন্নানগরের রাস্তাটি দিয়ে আমরা খ্রিস্টান পাড়ার সামনে দিয়ে আমরা এখন চলে যাব। তো মূলত এই রাস্তাটি টিটিসির রোড পড়ে। এই রাস্তা দিয়ে আমরা ছোটবেলাতে টিটিসিতে পড়েছিলাম, আমাদের রিফাত ভাইও পড়েছিল। তো এই রাস্তাটি ঠিক করা এখন পর্যন্ত হয়নি। এ কাজ হচ্ছে প্রায় আট থেকে নয় বছর ধরে এরকমই হয়ে আছে রাস্তাটি। রাস্তাটি ঠিক করার কোনো নাম নাই। তো এখন আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি সে রাস্তাটির নাম হচ্ছে জিয়া পার্ক রোড। এই জিয়া পার্কের রাস্তা দিয়ে আমরা এখন সোজাসুজি চলে যাচ্ছি। আজকে ওয়েদারটাও খুবই সুন্দর, আকাশে মেঘলা মেঘলা হয়ে আছে। মূলত আমরা যাচ্ছি কাজে, সেই কাজটি হলো আমাদের ছোট ছোট গাপ্পি মাছ আছে, গাপ্পি মাছের জন্যই বের হয়েছে। তো আমরা এখন আমচত্বরের সামনাসামনি চলে এসেছি। বিশাল বড় আম দেখতে পাচ্ছেন আপনারা। এই আমচত্বরের এখন এই রোড দিয়ে সোজা চলে যাব ভুগরোলে। এই ভুগরোলের রাস্তাটি দিয়ে ইসলামী হাসপাতালের সামনে যে রোডটি পড়ছে সে রোডটি দিয়ে আমরা এখন চলে গেলাম। মূলত আমরা বের হয়েছি এর কারণ হচ্ছে বন্ধুরা, আমাদের রকি ভাইকে এখন নিয়ে যাব। আমাদের বড় ভাই হয়, সে রকি ভাইকে আমরা এখন নিয়ে যেতে এসেছি। রকি ভাইকে নিয়ে যে এখন প্ল্যানেট খুঁজবো, যেহেতু আমরা ছোট ছোট মাছগুলো পুষছি অ্যাকোয়ারিয়ামের, গাপ্পি বলেন, মলি বলেন, বিভিন্ন প্রকারের যে মাছগুলো এখন পুষছি সে মাছের জন্য ছোট ছোট গাছ লাগবে। এই জন্য গ্রাম সাইড আমরা চলে এসেছি আমাদের রকি ভাইয়ের কাছে। রকি ভাই মূলত এখন আমাদের সাথে চলে যাচ্ছে ঠিক আর একটি জায়গাতে। জায়গাটির নাম হচ্ছে সাতালপাড়া। এই সাতালপাড়ার সামনে দিয়ে আমরা এখন বের হয়ে যাব ডাইন পাশের রাস্তা দিয়ে। রাস্তাটি কাঁচা, কাঁচা রাস্তা দিয়ে আমরা মোটরসাইকেলে তিনজনা উঠেছি। খুব ভয় ভয় লাগছিল, কারণ একটু পিছলা হয়েছিল রাস্তাটি। দুই দিন যাবৎ প্রচুর বৃষ্টি হয়েছে এজন্য। তো মূলত আমরা এখন এই রোড দিয়ে সোজা চলে যাব ট্রাক ঠিক করে, ট্রাক বা বাস সেই ওয়ার্কশপে। সেই ওয়ার্কশপে যাওয়ার সময় দেখুন রাস্তা দিয়ে যাওয়ার সময় কি সুন্দর একটি ওয়েদার। আসলে গ্রাম্য পরিবেশ আসলে অসাধারণ হয়। যেহেতু আমরা শহরে থাকি, শহরের পরিবেশটি আলাদা, গ্রামের পরিবেশটি আলাদা। গ্রামে একটি আলাদা ফিল পাওয়া যায়, যে ফিলটি আপনি গ্রামে না আসলে কখনোই বুঝতে পারবেন না। খুবই সুন্দর অদ্ভুত একটি জায়গা। তো আমরা মেন রোডে চলে আসার পর ওয়ার্কশপের সামনে চলে এসেছি। ওয়ার্কশপের সামনে চলে আসার পর সামনে দেখতে পেলেন যে একটি ট্রাক অ্যাক্সিডেন্ট করেছে। ট্রাকের অবস্থাটা কি হয়ে আছে। আমরা মাঠের মধ্যে ঢুকে গেছি। মাঠের মধ্যে ঢুকে যে প্ল্যানেট খোঁজার যে পুকুরটি, সে পুকুরের সামনে আমরা চলে এসেছি। পুকুরের সামনে এসে দেখছি পুকুরে যা গাছ ছিল সবগুলো পানি ছেঁকে তুলে তারা মাছ ছেড়েছে। বর্ষার মৌসুম, পুকুরগুলো ভরা হয়ে আছে, এজন্য তারা মাছগুলো ছেড়ে দিয়েছে। এবং ড্রানগুলো দেখুন কি অসাধারণ হয়ে আছে।
বন্ধুরা চলুন আপনাদেরকে এখন পানির সামনে নিয়ে যাই। পানির সামনে নিয়ে যেয়ে দেখাই পানিগুলো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে।
এগুলো হচ্ছে বৃষ্টির পানি।
এই
বৃষ্টির পানিগুলো পড়ে পড়ে ছোট ছোট খালগুলো ভরে যেয়ে ছোট ছোট ঝিনুকগুলো দেখুন, শামুকগুলো কত সুন্দর হয়ে আছে। এই শামুকগুলো কিছু নিয়ে নিলাম এবং দেখুন কত সুন্দর লাগছে এই পানিগুলো। এই পানিগুলো সচরাচর শুধুমাত্র বৃষ্টির পানির জন্য এত টলটলা হয়ে আছে এবং যেখানেই পানি সেখানেই মাছ, ছোট ছোট মাছ আছে, জানি না ক্যামেরাতে ধরা পড়েছে কিনা। পানিগুলো এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, দাঁড়িয়ে থেকে আর লোভ সামলাতে পারলাম না, নিচে নেমে গেলাম হাঁটতে। এরকম ধরনের পানিগুলোতে হাঁটতে খুব ভালো লাগে। যাদের বাসা গ্রামে তারা এই ধরনের ফিলগুলো একটু বেশি পেয়ে থাকেন। আসলে গ্রাম অঞ্চল খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, যে গাছগুলো আমরা খুঁজতে বের হয়েছি সে গাছগুলো আমরা পাচ্ছি না কিছুতে। আমরা অনেকটি জায়গাতে ঘুরেছি, অনেকটি জায়গাতে গেছি এই গাছগুলো খোঁজার জন্য, সেই গাছগুলো আর পাওয়া যায় না। এই গাছগুলো বছরে একবার হয়। আমরা খুবই দেরি করে ফেলেছি, কারণ বর্ষাকাল চলে যাওয়ার ভিতরে এই দেরিটার জন্য গাছগুলো আমরা আর পেলাম না। তো বন্ধুরা, এখান থেকে আমরা এখন সোজা চলে যাব আরেকটি জায়গাতে। আমাকে আমাদের রিফাত ভাই ডাকছে, আমি এখন এখান থেকে উঠে সোজা চলে যাব আমরা বাইকে করে সুন্দর একটি পরিবেশে। বন্ধুরা দেখুন সামনে কত সুন্দর একটি পুকুর। এই পুকুরটিও পুরোপুরি বৃষ্টির পানি দিয়ে লোড হয়েছে। আসলে বৃষ্টি সবার জন্য সুখী নয়, তারপরও বৃষ্টি যদি না হয় তাহলে আশেপাশে যেই ছোটো ছোটো খাল বিলগুলো আছে সে খাল বিলগুলো যদি ভরাট না হয় তাহলে মানুষের জীবন জীবিকা নিয়ে খুবই প্রবলেমের মধ্যে পড়ে যাবে। এর কারণ হচ্ছে বন্ধুরা, ছোট ছোট খালে পানি জমে থাকলে তারা ছয় থেকে সাত মাস হাতে সময় পায় মাছগুলো বড় করার জন্য। তারা মাছগুলো বিক্রয় করে জীবন জীবিকা চালায়। তো এখানে দেখুন কত সুন্দর রাস্তা, রাস্তার পাশে ছোট ছোট বাচ্চারা যখন খেলতে যাচ্ছিল তাদের সাথে একটু মজা নিলাম এবং চারিদিকে কাশফুল, খুবই অসাধারণ লাগলো আজকে ঘুরতে। কারণ বন্ধুরা কাজের পাশাপাশি একটু একটু ঘুরতে হয়, আপনারাও একটু বের হবেন, বের হয়ে দেখবেন কতটা মজা লাগে। তো আমরা এখন আরেকটি ওয়ার্কশপের সামনে দিয়ে সোজা চলে যাচ্ছি। সামনের রিক্সাগুলো দেখুন কিভাবে করে তারা ওভারটেক করছে, মনে হচ্ছে তাদের রিক্সাতে ইঞ্জিন লাগানো আছে। আসলে বন্ধুরা দুই দিনকার ড্রাইভার এগুলো, এগুলোকে কখনোই বুঝাতে পারবেন না কিভাবে করে তারা রিক্সাগুলো চালায়। আমরা ছোট্ট একটি মাঠের মধ্যে চলে আসলাম, যেহেতু রাস্তার পাশেই। রাস্তার পাশে আসার পরে এখন কি সুন্দর একটি ওয়েদার, ফাঁকা জায়গা, ফাঁকা মাঠ, খুবই অসাধারণ জায়গা। তো বন্ধুরা আমরা এখন সোজা চলে গেলাম, রাস্তাটি পুরোপুরি ফাঁকা, খুবই সুন্দর লাগছে। রাস্তার এখানে একটু নামবো আমরা, নেমে যেয়ে একটু চেষ্টা করব যে এই ছোট্ট একটি খালের মধ্যে আছে কিনা। সেখানেও দেখলাম যে নাই। আমরা এখন টার্নিং নিয়ে সোজা চলে গেলাম। যাওয়ার পরে সামনে একটি খ্রিস্টান স্কুল, খ্রিস্টান স্কুলের সামনে দিয়ে আমরা একবারে চলে যাচ্ছি ডাঙ্গিপাড়া ব্রিজের সামনে। এই ব্রিজটি দিয়ে আমরা সোজা চলে যাব সালাফিয়া মাদ্রাসা আছে বাম পাশে। সালাফিয়া মাদ্রাসা দিয়ে সামনে যেয়ে আমরা বিজয় ভাইকে ফোন দিই, সে বিজয় ভাই আমাদের সামনে আবার চলে আসছে হাঁটতে হাঁটতে কানে হেডফোন লাগিয়ে। এখন বিজয় ভাইকে নিয়ে চলে যাব সোজা আমাদের বিলের দিকে। তো বন্ধুরা বিলের দিকে যাওয়ার আগে বিলের রাস্তাটি একবার দেখুন কি অসাধারণ এবং চমৎকার। গ্রামের পরিবেশই আলাদা হয় একদম। যারা গ্রামের ভিতরে জীবন জীবিকা চালায় তারাই একমাত্র এই শহরের চাইতে গ্রামে সুখী মানুষ বললেই চলে। রাস্তার উপরে দেখুন একদম বিভিন্ন প্রকারের গাছগুলো লাগানো আছে, ড্রাগন গাছ লাগানো আছে, ধান গাছ লাগানো আছে। আমাদের গ্রাম সাইডে সব রকমেরই ফসল ফলানো হয়, শুধুমাত্র কুসর বাদে। আমি জানি না কিসের জন্য এই ডাঙ্গিপাড়াতে কুসর লাগানো হয় না কেন। তো বন্ধুরা জমির সামনে যে জমির সম্বন্ধে কিছু কথা বলবো, একটু মন দিয়ে শুনলে আমার পক্ষে একটু ভালো হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সামনে যে জমিটি এখন বর্তমান দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। এই জমিটি এখান থেকে নিয়ে শেষ মাথা পর্যন্ত আছে, মানে পুরোপুরি জায়গাটি সাত কাঠার পুরো আছে। আর রাস্তা ছাড়া আছে, রাস্তার সামনে এদিকে এদিক দিয়ে আপনারা বের হতে পারবেন। সামনে একটা তিনটা তাল গাছ দেখতে পাচ্ছেন, ওখানে একটা বাইক রাখা আছে। বাইকের সামনে দিয়ে যে মেন রোড, এটা এটা হচ্ছে মেন রোড। আর এই জায়গাটির ঠিকানা হলো আমচত্বর দিয়ে সোজা চলে আসতে হবে ভুগরোল ঢালান, ভুগরোল ঢালান দিয়ে চলে আসতে হবে ডাঙ্গিপাড়াতে। ডাঙ্গিপাড়ার ভিতরেই এই জায়গাটি অবস্থিত আছে। কারো যদি প্রয়োজন হয় বা কেউ যদি নিতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, জমির সামনে দিয়ে আমরা চারিদিকে এখন ঘুরফির করব।
ধন্যবাদ।
এখন ঘোরাঘুরি করে দেখে নিলাম প্রত্যেকটি জায়গা প্লট হিসাবে ঘিরে রাখা হয়েছে এবং পুকুরগুলো দেখুন কি অসাধারণ লাগছে। আমরা কলা বাগানের ভিতর দিয়ে হাঁটছি, এই জমিটাও প্লট হয়ে গেছে। বেশ সুন্দর জায়গা, খুবই শান্তির জায়গা, একটি শান্তিপূর্ণ জায়গা। চাইলে আপনারা এই জায়গাতে ঘুরতে আসতে পারেন। এই জমিগুলোর প্রত্যেকটা জমির রাস্তাগুলো ছাড়া আছে এবং সামনে করে একটি করে ডিপ দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা এখন এই জমির চারি সাইড দিয়ে এখন ঘুরফির করছি, ঘোরাঘুরি করলাম। ঘুরতে ঘুরতে তালতলাতে গেছি আমরা। তালতলাতে যাওয়ার আগে একটি জিনিস খেয়াল করে দেখলাম যে তালতলার সামনে অনেকগুলো ছাগল চড়াচ্ছে। তো বন্ধুরা দেখুন, ছাগল খেয়ে, যেহেতু আমরা শহরের মানুষ ছাগল টাগল চিনি না সেরকম, আমরা তাল পেয়েছি। সে তালগুলো এখন নেওয়ার জন্য খুব আমি এক্সাইটেড হয়ে গেছিলাম। তো তালগুলো আর নিলাম না, কারণ গাড়িতে জায়গা নাই। তো বন্ধুরা, আমরা চলে যাব আরেকটি জায়গাতে। আরেকটি জায়গাতে যাওয়ার আগে এই তালগুলো একবার দেখুন ভালো করে, কি সুন্দরভাবে পেকে আছে। এক কথায় চমৎকার। গ্রামের জায়গাতে তালগুলো খাওয়ার কেউ নাই, অথচ আমাদের সাহেব বাজারে এগুলো এক দুশো থেকে তিনশো টাকা করে বিক্রয় হচ্ছে এই তাল। তো বন্ধুরা, এখন সূর্য ডুবা ডুবা ভাব, আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। দেখুন সূর্যটি একবার লাল টকটকা হয়ে আছে, খুবই সুন্দর ওয়েদার। আর সামনে ছাগল চড়াতে চড়াতে আসছে কয়েকজন। তো বন্ধুরা, এই ছাগলগুলো একবার দেখুন, যতজন মানুষ আছে সবার পাঁচটা ছয়টা করে ছাগল। আসলে গ্রামের মানুষরা বিভিন্ন রকমের বিভিন্ন প্রক্রিয়ায় তারা জীবন জীবিকাগুলো চালিয়ে থাকে। যারা গ্রামে বাস করেন তারা খুবই কষ্টের মধ্যে থাকে দেখেই বোঝা যায়, তাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়। তো বন্ধুরা, ছাগলগুলো আমরা দেখার পরে আমরা সোজা চলে যাব আরেকটি জমির কাছে। আরেকটি জমির কাছে যাওয়ার পরে আমরা আপনাদেরকে দেখাবো এই জায়গাটির ফিল কতটা সুন্দর। আমরা প্রত্যেকটা জায়গাগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন এবং আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদেরকে কেমন লাগলো এই জায়গাটি দেখতে। আসলে রাজশাহীর ভিতরে ঘোরার মতন জায়গা বলতে গেলে এটাই, একদম মনোরম পরিবেশ, ফাঁকা জায়গা, কেউ নাই কিছু বলার, সুন্দর ফিল একবারে। তো বন্ধুরা, এই পুকুরটি আমরা বেশ এক বছর আগে যখন এসেছিলাম বেড়াতে তখন দেখেছিলাম যে এক ফোঁটা পানি নাই, কিন্তু বৃষ্টির কারণে এগুলো সব ডুবে গেছে।
তো বন্ধুরা, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন সোজা চলে যাব বাসার উদ্দেশ্যে, কারণ পুরো বিকাল জুড়ে আমরা ঘুরলাম এবং আপনাদের মাঝে শেয়ার করে থাকলাম যে আমরা কোথায় কোথায় গেছিলাম। জায়গাটির একবার ওয়েদারটি দেখুন, খুবই চমৎকার, ফাঁকা জায়গা, খুবই সুন্দর, অসাধারণ। তো আমরা চারিদিকে ঘোরাঘুরি শেষ হয়ে যাওয়ার পর এখন সন্ধ্যা নেমে এসেছে। এখন দেখুন রাত হয়ে গেছে বললেই চলে, সন্ধ্যা সন্ধ্যা ভাব। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো।
এই জন্য বন্ধুরা আমরা হাঁটছি, হেঁটে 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 বেরিয়ে বেড়াচ্ছি। তো বন্ধুরা চাইলে আপনারাও ঘুরতে আসতে পারেন। তো বেশিরভাগই আপনারা যান কক্সবাজারে, এগুলো জায়গাতে না ঘোরাঘুরি করে এইরকম গ্রাম্য পরিবেশে আসবেন, মনটাও ভালো হয়ে যাবে। কি চমৎকার অসাধারণ জায়গা। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আমাদের এই ALL ABOUT AMPLIFIER পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আমরা ডাঙ্গিপাড়া ইতিপূর্বে ত্যাগ করে ফেলেছি, সোজা চলে গেছি ডাঙ্গিপাড়ার মোড় ছেড়ে দিয়ে আমরা এখন ব্রিজের দিকে রওনা দিয়ে দিয়েছি। ব্রিজের দিকে রওনা দিয়ে দিয়ে ব্রিজের সামনে দিয়ে ওপার দিয়ে বের হয়ে যাব।
তো বন্ধুরা বিজয় ভাইকে আমরা রেখে দিলাম।
তার বাসার দিকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে আমরা ব্রিজের সামনে দিয়ে এখন রওনা দিয়ে দিলাম। তো বন্ধুরা ব্রিজটি দেখুন কি চমৎকার লাগছে, অসাধারণ। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।